আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ইদানিং তার বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন ভাষণে বারবার যুদ্ধের কথা উচ্চারণ করছেন। আমাদের সন্দেহ জাগছে, নানান ধরনের প্রশ্ন জাগে, তিনি কেন তার বক্তব্যে, তার ভাষণে বারবার যুদ্ধের কথা স্মরণ করিয়ে দেবেন? বিষয়টি কি আসলে? তিনি মঙ্গলবার জাতির উদ্দেশ্যে মহান স্বাধীনতা দিবস এবং পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষেও যে ভাষণটি জাতির উদ্দেশ্যে দিলেন, সেখানেও এই যুদ্ধাবস্থার কথা উল্লেখ করেছেন। তিনি বলছেন, দেশবাসীকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে। প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো। মানে কি, দ্বিতীয় যুদ্ধ কার বিরুদ্ধে, কিসের জন্য? তিনি বলছেন যে সব সময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান সন্ধান থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। বেশ ভালো কথা, গুজব তো ছড়ানো হচ্ছে সব পক্ষ থেকে, সরকারি সমর্থক যারা সরকারের তারাও গুজব ছড়াচ্ছে, আর যাদেরকে তিনি মিন করছেন আওয়ামী লীগ, অবশ্যই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে গুজব হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু তিনি যুদ্ধের কথা নিয়ে আসছেন কেন? আর যুদ্ধের কথা যদি নিয়ে আসেনি তাহলে তিনি সত্যকে আড়াল করছেন কেন? যুদ্ধের কথা কারা উচ্চারণ করছেন? স্পষ্টত সরকারের বিভিন্ন পর্যায়ে উপদেষ্টা, খুব নির্দিষ্টভাবে বলতে গেলে তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম এবং সরকারের যিনি স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন আসিফ মাহমুদ, তারা তো বারবার সশস্ত্র বিপ্লব কিংবা যুদ্ধের কথা বলছেন। কেন তিনি তাদেরকে সতর্ক করে দিচ্ছেন না? তারা কেন যুদ্ধ বাড়াতে চান? গুজব দিয়ে আর যুদ্ধ কতটুকু করা যায়? আওয়ামী লীগ গুজব ছড়াচ্ছে, প্রথমেই স্বীকার করে নিয়েছি, অস্বীকার করার কিছু নেই, যদিও আমরা এটিকে সমর্থন করি না কোনো অবস্থাতেই। এবং শুধু সরকারের উপদেষ্টারা যুদ্ধের কথা বলেই ক্ষান্ত হচ্ছেন না, দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছেন, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন স্পষ্টভাবে। কেন তিনি তাদেরকে সতর্ক করে দিচ্ছেন না? কেন তিনি উদর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন? যা ঘটছে সবকিছু আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং এই যুদ্ধটা যদি বাধে, তিনি বারবার যদি বলছেন যে আমরা যুদ্ধাবস্থায় রয়েছি, সেই যুদ্ধের জন্য কি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে? পুলিশের কাছ থেকে ছিনতাই করা আট হাজার অস্ত্র কোথায়? কেন সেই অস্ত্রগুলো উদ্ধার করা হচ্ছে না? এবং যেগুলো শোনা যাচ্ছে যে বাইরে থেকে বিভিন্নভাবে অস্ত্র আসছে, কেন এই সব নিয়ে সরকারের স্বচ্ছতা আমরা দেখতে পাচ্ছি না? তিনি তার ভাষণে আরো অনেক কিছু বলেছেন যেগুলো আমার কাছে মনে হয়েছে অনেকখানি এগুলো শুনতে খারাপ লাগতে পারে, অসত্য, আমি মিথ্যা শব্দটা বলবো না, আমি সম্মান জানিয়ে অসত্য শব্দটাই বেছে নিতে চাই। তার বক্তব্যের অনেক কিছু অসত্য, অনেক কিছু তিনি বলার চেষ্টা করেছেন, বরাবরের মতোই আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে ঐক্যমত্য কমিশন কাজ করছে সংস্কারের লক্ষ্যে সব দলকে এক জায়গায় নিয়ে আসার জন্য, এবং রাজনৈতিক দল দলগুলো ইতিবাচক সাড়া দিয়েছে সংস্কারের জন্য। এটাই হচ্ছে অসত্য। রাজনৈতিক দলগুলো সংস্কারের জন্য এখনো পর্যন্ত তেমন কোনো ইতিবাচক সাড়া দেয়নি। ছোটখাটো কিছু বিষয়ে তারা একমত হওয়ার চেষ্টা করছে, তারা তাদেরকে জানাচ্ছে, কিন্তু বড় যে বিষয়গুলো, সংবিধান সংস্কার, প্রোক্লেমেশন নিয়ে আসা, সংবিধানে মুক্তিযুদ্ধের পাশাপাশি চব্বিশকে স্থান দেওয়া, স্থানীয় সরকার নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আগে করা, এগুলো কোনোটিতেই তো রাজনৈতিক যে বড় দলগুলো রয়েছে তারা কেউ ঐকমত্য পোষণ করেনি, তারা কেউ ইতিবাচক সাড়া দেয়নি। বরং নির্দিষ্ট সময়ের মধ্যে মাত্র দশটি রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছিল। এবং পরবর্তীতে এসে তিনি যে কথাগুলো বলেছেন, আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফিরিয়ে আনা হবে, আওয়ামী লীগের যে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ইত্যাদি বিষয়ে তিনি অ্যাড্রেস করেছেন, বিনয়ের সঙ্গে স্পষ্ট করে বলে দিতে চাই, আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনে অবশ্যই সীমাহীন দুর্নীতি হয়েছে, গুম খুনের মতন অভিযোগ উঠেছে, হয়েছে, বাস্তবতা, শুধু অভিযোগ নয়, হয়েছে, আমরা সেগুলো স্বীকার করতে চাই, স্বীকার না করার কিছু নেই। কিন্তু গত সাড়ে সাত মাসে যে পরিমাণ দুর্নীতি হয়েছে তার ফিরিস্তি কি তিনি তুলে তুলে ধরবেন? তারা নিজেরাই তো তাদের নিজেদের সম্পদের হিসাব এখনো পর্যন্ত দেননি। উপদেষ্টা পরিষদের কোনো উপদেষ্টা কি দিয়েছেন সম্পদের হিসাব? দেননি। কেন দেননি? যে পরিমাণ মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন, মব জাস্টিসের শিকার হচ্ছেন, মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে হিউম্যান রাইটস ওয়াচ এবং আরো আটটি সংগঠন, মোট নয়টি সংগঠন বিবৃতি দিয়েছে, তাদের উদ্বেগ জানিয়েছে। যেভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সংবাদ কর্মীদেরকে বাধাগ্রস্ত হচ্ছে, তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে, সেগুলো বিষয়ে তিনি কি বলবেন? শেখ হাসিনা আমলে কি হয়েছে, গণতন্ত্র অধিকার হরণ হয়েছে, বাক স্বাধীনতা হরণ হয়েছে, নানান ধরনের অপকর্ম হয়েছে, এগুলো এগুলো যে কোনো সচেতন মানুষের স্বীকার করতে হবে। কিন্তু গত সাড়ে সাত মাসে সাড়ে পনেরো বছরের যে দুঃশাসন, সেটিকেও তো কোনো কোনো ক্ষেত্রে ছাড়িয়ে যাওয়া হয়েছে। দুর্নীতি বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান তিনি তো ওপেন বলেছেন কিভাবে দুর্নীতি হচ্ছে। আমরা চাঁদাবাজি দেখছি না, আমরা দখলবাজি দেখছি না, সরকারের কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ আসছে না যে তারা কিভাবে চাঁদাবাজি করছে। সরকারি দল হিসেবে যেটা আত্মপ্রকাশ করেছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তাদের যে নেতারা বা সাবেক সমন্বয়করা কিভাবে চাঁদাবাজি করছেন তার প্রমাণ কি আমরা পাচ্ছি না? তারা হাতে হাতে ধরা পড়ছে না। এই সমন্বয়করা যে পরিমাণ চাঁদা তুলছে দলের জন্য, তারা শতাধিক গাড়ি শতাধিক গাড়ি গাড়ি বহর নিয়ে যাচ্ছে ক্যাম্পেইনের জন্য। নির্বাচন তো এসে পারেনি, তার আগেই এই অবস্থা। এই টাকাগুলোর উৎস কোথায়? কে দিচ্ছে এত টাকা? তিনি বলেছেন যে অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে, অথচ তারই নতুন নিয়োগ দেওয়া বিশেষ সহকারী ডক্টর আনিসুর রহমান তিনি কি বলেছিলেন যে দেশের অর্থনীতির এমন ভঙ্গুর অবস্থায় এর আগে কখনো দেখা যায়নি। মানে মুখস্থ কথাবার্তাগুলো আমাদের প্রধান উপদেষ্টা দিনের পর দিন শুনিয়ে যাচ্ছেন, এক ধরনের ভাঙা রেকর্ডের গান। এগুলো শুনিয়ে লাভটা কি? আমরা তো উন্নয়নের ফিরিস্তি শুনেছি শেখ হাসিনার সময়, সেখানে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট ঠিকই হয়েছে, কিন্তু অন্যান্য উন্নয়ন নিয়ে অবশ্যই প্রশ্ন ছিল। মানুষই শেষমেশ সেগুলো বিশ্বাস করেছে? এখন যেগুলো বলছেন আপনি, এগুলো বিশ্বাস করবে? কোনো অবস্থাতেই না। বিদেশি ঋণ একেবারে মুখ থুবড়ে পড়েছে। মানুষের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল বিজয়ী, তিনি এলে কি না কি হবে, উন্নয়নের জোয়ার বয়ে যাবে, বিদেশি দাতা সংস্থাগুলো, কথিত দাতা সংস্থাগুলো টাকা নিয়ে বসে আছে যে বাংলাদেশকে ঋণ দেবে, কিছুই তো না। এবং বিদেশি ঋণ আট আটষট্টি শতাংশ বরঞ্চ কমেছে গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায়। দুই হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরে বিদেশি ঋণ আটষট্টি শতাংশ কমেছে। তাহলে কি আমরা বলবো যে আওয়ামী লীগ ভালো ছিল? যদি এই জায়গা থেকে প্রশ্নটি তুলি, খুব কি অস্বাভাবিক প্রশ্ন তোলা হবে? ব্যাংকগুলো মাজা সোজা করে দাঁড়াতে পারছে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর তিনি নিজে বলেছেন একদিন আগে যে টাকা ছাপিয়ে দেওয়ার পরও ব্যাংকগুলোকে বাঁচানো যাচ্ছে না। টাকা ছাপিয়ে লোন দেওয়া হলে, ঋণ দেওয়া হলে কি হয় আমরা জানি, মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি আরো বাড়তে থাকে, এর দায়ভার মানুষের কাঁধে এসে পড়ে, মানুষের জীবনে নাভিশ্বাস ওঠে। তারপরও আওয়ামী লীগ যেমন টাকা ছাপিয়ে এস আলমের মতন অলিগার্কদের ঋণ দিতে চেয়েছিল, একটা পর্যায়ে তারা থেমে গিয়েছিল। এই সরকার ঠিকই আবার ঠিকই টাকা ছাপিয়ে ঋণ দিল, কাজে কাজ তো কিছু হলো না। কোন দিক থেকে আমরা ভালো আছি?
অতএব এই যে অর্ধসত্য কথাগুলো, কোনো কোনো ক্ষেত্রে সত্যকে আড়াল করে একেবারে বায়বীয় কথাবার্তা, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা কোনোভাবে আশা করতে পারি না। এবং তিনি এখনো মানুষকে ধোয়ার মধ্যে রেখেছেন। আর শেষে আরও একটু কথা বলতে চাই একই বিষয়ে, যুদ্ধাবস্থার বিষয়ে। তার এই কথাগুলো খুবই অ্যালার্মিং, আমাদের কাছে আতঙ্কের সৃষ্টি করে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।